হ্যালো এভরিওয়ান, আমি অপু জাপান থেকে। আশা করছি আপনারা ভালো আছেন। আমরাও বেশ ভালোই আছি। বাইরে একটু হালকা হালকা মেঘলা ওয়েদার, প্রচণ্ড ঠান্ডা বাইরে।
ঘুম থেকে আজকে একটু তাড়াতাড়ি উঠে গেছি, তাই একটু তাড়াতাড়ি ফ্রেশ হয়ে হালকা একটু খাওয়া দাওয়া করে দুপুর রান্নাটা তাড়াতাড়ি বসিয়ে ফেলবো। দুদিন আগে যখন কেনাকাটা করতে গেছিলাম তখন এই মাছটা আনা হয়েছে। এই মাছটা দেখতে না অনেকটা আমাদের দেশে ওই কাচকি মাছ বা ছোটো মাছের মতো দেখতে। আর সাথে আনা হয়েছিল এরকম বড় বড় কাঁকড়া মাছগুলো। এগুলো কিন্তু একদম ফ্রেশ আর সুন্দর করে কেটে প্যাক করে দিয়েছে, অবশ্য পরিষ্কার করাও আছে, তাও আমি একটু কেটে নিয়েছি। এত সুন্দর করে কাটা রয়েছে আর পরিষ্কার করা রয়েছে, কাটা এবং পরিষ্কার করার কোনো প্রয়োজনই পড়ে না, তাও আমি একটু কেটে ভালো করে ধুয়ে নিয়েছি। যাই হোক, দোকান থেকে কিনে আনা হয়েছে, তাই বেশ কিছুটা জলে দুবারের মতো ধুয়ে নিয়েছি। দেখুন কত পরিষ্কার। আর ছোট মাছগুলোও দিয়ে দিয়েছি জলের মধ্যে। মাছগুলো না সাইজে অনেকটাই ছোট, একদম ছোট ছোট চিংড়ি মাছের মতো লাগছে দেখতে, কিন্তু চিংড়ি মাছ না, ওই আমাদের দেশের ছোট মাছ বা কাচকি মাছ। ভালো করে জলের মধ্যে দু তিনবার ধুয়ে নিয়েছি, তাও একটু নোংরা বেরায়নি, পুরো পরিষ্কার ছিল। আর একটু আলু কেটে নিচ্ছি, আলুটা দিয়ে আর বেগুন দিয়ে ওই ছোট মাছ দিয়ে একটা ভাপার মতো করব। অনেকদিন হয়েছে এগুলো খাওয়া হয় না। জাপানে না রেড অনিয়ন যেটা আছে, মানে ওটা না বেশ পাওয়া যায় না, সবাই এই হোয়াইট অনিয়নটাই খায়, তো আমরা ওইটা নিয়ে এসেছি। দু একবার আনা হয়েছিল ওই রেড অনিয়নটা, কিন্তু ওটা বেশি পাওয়াও যায় না আর দামটাও বেশি, প্লাস ওটা বেশি দিন স্টোর করে রাখাও যায় না। এই হোয়াইটটা আনা হয়েছিল, এই হোয়াইটটা দেখলাম বেশ অনেকদিন ধরে আছে, তাই তিন থেকে চার কেজির মতো একবারে কস্টকো থেকে কিনে আনা হয়েছে। এই ছোট ছোট মাছগুলো দিয়ে বেগুন ছোট ছোট করে কাটবো আর তার সাথে আলু একদম ছোট ছোট করে মেখে তারপর ওটা রান্না করবো। অনেক দিন হয়েছে এগুলো খাওয়া হয় না, সেই বাড়িতে থাকতে এগুলো খাওয়া হতো। অনেকেই পছন্দ করে, আবার অনেকে পছন্দ করে না এরকম খাবার, কিন্তু আমার এটা খেতে বেশ ভালোই লাগে। এই মাছগুলো ভাজা নাহলে মশলা করে খেতে ভালো লাগে। আরেকটা আছে হলো লাউ পাতা বা কুমড়ো পাতার মধ্যে সব রকম মশলা দিয়ে মাখিয়ে একেবারে বয়েল করতে দেওয়া বা ভাপানো যেটাকে বলা হয়, ওটাও খেতে বেশ ভালোই লাগে। তো এখানে বেগুনগুলো আমি এত ছোটো ছোটো কেটে নিয়েছি, আর আলুটাও ঠিক এরকমভাবেই কেটে নেব। জাপানে কিন্তু এই কালো বেগুনের পরিমাণটাই বেশি। আমি যতবার গেছি মার্কেটে কালো বেগুন দেখেছি, সেরকম সবুজ বেগুন হয় না, বড় বড় যেগুলো ভাজা খাওয়া হয় সেগুলো আমি দেখতেই পেলাম না এখনও পর্যন্ত। এই বড় কালো বেগুনটা দেখতে পাওয়া গেছে, তাই নিয়ে এসেছি। আর বিশেষ করে লম্বা লম্বা যে কালো বেগুনগুলো হয় সেগুলোই বিশেষ করে পাওয়া যায়। তো মাছের জন্য যে সবজি লাগবে, আলু এবং বেগুন কাটা হয়ে গেছে। এখন মাছগুলো হালকা জল ঝরিয়ে রেখেছিলাম, সেটা এখন দিয়ে দিচ্ছি। এখানে আমি রসুনটা না মিক্স করিনি, এখানে এরকম ঝিরঝির করে কেটে দিয়েছি, যেহেতু এটা ভাপা খাবো, হালকা রসুনের ফ্লেভার থাকলে ভালো লাগবে। এরপর আলু এবং এই বেগুনগুলোও দিয়ে দিলাম। উপর দিয়ে হালকা একটু লবণ আর হলুদ দিয়ে দিয়েছি, একটু বেশি করে হলুদ দিয়েছি, লবণটা দিয়েছি পরিমাণ মতো, একটু লঙ্কার গুঁড়ো দিয়েছি, আর দিয়েছি এই সর্ষের তেল। সর্ষের তেল দেওয়ার পর আলাদা একটা গন্ধ বেরোনো শুরু হয়ে গেছে দেখলাম। আর উপর দিয়ে রেখেছিলাম এই ঝুরঝুর করে কেটে রাখা পেঁয়াজগুলো।
এই মাখাটা এখন সুন্দর করে মাখিয়ে নিতে হবে আস্তে আস্তে, যাতে পুরো সব জায়গায় মশলাটা মেখে যায় এবং সবগুলো দেখতে সুন্দর লাগে। তারপর কিছুক্ষণ ঢেকে রেখে দেবো। আর ওদিকে সুন্দর করে প্যানের মধ্যে একটু তেল গরম করে তার মধ্যে একটু জিরে গরম করে ফোড়ন দিয়ে জিরেটা হালকা ভাজা ভাজা হয়ে যাবে, তারপরে এই মাছ এবং সবজি দিয়ে মাখানো এই মিশ্রণটা এর মধ্যে দিয়ে দেবো। ভালো করে একটু পাতিয়ে দিতে হবে আর গ্যাসের ফ্লেম একদম লো রাখতে হবে, নাহলে নিচ দিয়ে একদম লেগে যাবে এবং পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। ভালো করে সুন্দর করে একই লেভেলে পাতিয়ে দেবো, তারপর একটু ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিতে হবে। আর এদিকে যে কাঁকড়া মাছটা রান্না করব ওর জন্য মশলা আদা, রসুন, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, একটু পরিমাণে ধনিয়া গুঁড়ো এবং জিরে গুঁড়ো ভালো করে মিক্স করে নিতে হবে। পেস্টটা সুন্দর করতে হবে। আর এদিকে গ্যাস ধরিয়ে তার মধ্যে প্যান বসিয়ে ভালো করে প্যানটা গরম হওয়ার পরে কিছুটা পরিমাণে তেল দিতে হবে। আর এদিকে আমাদের মশলাটাও পেস্ট হয়ে গেছে। বিশেষ করে কাঁকড়াগুলো না প্রথমে ভেজে নিতে হয়। হালকা তেলের মধ্যে হলুদ লবণ মিশিয়ে যদি কাঁকড়াটা ভেজে নেওয়া হয় তাহলে না রান্নাটা সুন্দর হয়। তো দেখলাম তেলের মধ্যে দেওয়ার সঙ্গে সঙ্গে ব্লু কালারের কাঁকড়াগুলো রেডে পরিণত হয়ে গেছে, মানে অরেঞ্জের মতো ওইগুলো। ওদিকে আমার মাছের ভাপাটাও প্রায় হয়ে এসছে, তাও গ্যাস কমিয়ে রেখে দিয়েছি। কাঁকড়া মাছগুলো না সুন্দর ভাজা ভাজা হয়ে গেছে, হালকা একটু গন্ধও বেরাচ্ছে, দেখলাম রুমের মধ্যে পুরো মোমো করছে গন্ধটা। এখন এটা হালকা করে নামিয়ে নেব। আর ওই তেলটা যেটা রয়েছে ওটার মধ্যে কিছুটা পরিমাণ তেল অ্যাড করে একটু এলাচ এবং একটু গরম মশলা গোটা যেটা হয় সেটা দিয়েছি। একটু ফ্রাই করার পর ওর মধ্যে পেঁয়াজ দিয়েছি। পেঁয়াজটাও ভাজা ভাজা হয়ে যাওয়ার পর গিয়ে মশলাটা দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি। কষানোর পরে এই কাঁকড়া মাছগুলো দিয়ে দিয়েছি। এখন এই মশলার সাথে কাঁকড়া মাছগুলো আরেকটু ভালো করে কষাতে হবে। গ্যাসটা একটু কমিয়ে নিলে ভালো হয়। তারপর একটু গরম জল অ্যাড করে দেবো, বেশি না, যেহেতু আমরা এটা মাখা মাখা খাবো, এর মধ্যে আলাদা কোনো আলু বা সবজি দেওয়া হয়নি, তো এটা একটু মাখা মাখা কষা কষায় খেতে হবে। এদিকে একটু ধনিয়া পাতা কুচি করে ভাপা মাছের মধ্যে দিয়ে দিতে হবে। তারপর আরেকটু নাড়িয়ে চাড়িয়ে আরেকটু ঢেকে রাখতে হবে, যাতে ধনিয়া পাতা যে ফ্লেভারটা হয় ওটা ওই মাছের মধ্যে থেকে যায়। এদিকে দেখুন আমার মাছটা কত সুন্দর কষানো হয়ে গেছে। ভাতটা আগে থেকে বসিয়ে রেখেছিলাম, দেখলাম সুন্দর ভাতটা হয়ে গেছে। কাঁকড়া মাছটা ঢেকে রেখেছিলাম, শুধু নামানোর আগে কিছুটা পরিমাণ গরম মশলা দিয়েছি, তারপর একটু ঢেকে রেখে নামিয়ে দিয়েছি। এই যে দেখুন কত সুন্দর মাখা মাখা হয়েছে, ঝোলও বেশি হয়নি, পুরোটাই মাখা মাখা মানে কষানো হয়েছে। এটা গরম গরম খেতে ভালো লাগে, বিশেষ করে ভাতের সাথে এটা না খাওয়া গেলেও এমনি খেতে এটা দারুণ লাগে। তো দুপুরের খাবারে ছিল ভাত, এরকম মাছের ভাপা আর এরকম কাঁকড়া মাছ কষা। পুরো ঘরটা যেন কাঁকড়া মাছের গন্ধে পুরো ভরে গেছে। তো এটা ছিল আজকে আমাদের দুপুরের লাঞ্চ।